আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? দেখেন ভাই কাকে নিয়ে আজকে আপনাদের মাঝে হাজির হয়েছে, আমাদের সেই ভাইরাল শিল্পী লালন ভাই। গত বছরের মতো এবারও আমরা চলে যাচ্ছি আমাদের সেই চর অঞ্চলে, চরের মাঝে। অলরেডি আমরা কিন্তু চরের উপর আছি, পিছনে ব্যাকগ্রাউন্ড হিসেবে দেখতে পাচ্ছেন আমাদের বালু, চরের ঐতিহ্যবাহী, এটা খুব ভয়ঙ্কর বালু, ঠিক আছে? চৈত মাসে এই বালুর ভিতরে যাওয়া যায় না, কিন্তু এই বালুই কিন্তু আবার বাড়ি ঘর কাজে লাগানো হয়, সিমেন্টের পাশাপাশি এই বালুর দিয়ে বাড়ি ঘরে কাজ করা হয়। তো ভাই আমি আর কি বলি, আমার ভাইরাল শিল্পী বড় ভাই লালন ভাইয়ের কাছ থেকে আপনারা শুনে নিন, এতদিন পরে আপনাদের মাঝে আবার চলে আসলো কি জন্যে, কি কি কারণে, বা আজকে আপনাদের কি বিনোদন দিতে পারে সেই বিষয়ে। তো বড় ভাই লালন ভাই, এদিকে একটু লুক দিয়ে দর্শক বিন্দুদের আপনার কিছু কথা থাকলে একটু বলতে পারেন।
আসসালামু আলাইকুম। আপনারা দর্শকবৃন্দ কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো যাই হোক, এখন আমরা যাচ্ছি হলো পেঁয়াজের খেতে পানি দিতে।
আচ্ছা।
বুঝছেন?
জি।
পেঁয়াজের খেতে আমাদের পানি দিতে হবে। মনে করেন যে এখন পেঁয়াজের পানি দিলে ফলনটা একটু বেশি হবে।
আচ্ছা।
ধরেন 100 থেকে 150 মণ বিঘাতে হতে পারে, আশা করি।
হ্যাঁ। আচ্ছা। ও। হ্যাঁ।
তাই মনে করেন যে এখন পানি দিতে যাচ্ছি, নদী পার হওয়া যা লাগছে।
হ্যাঁ। জি।
এখন কি করে চিন্তা ভাবনা করতেছি, সাঁতারই দিব না নৌকায় উঠবো?
না ভাই, এই শীতের ভিতর সাঁতার দেওয়া যাবে না, নৌকা দিয়ে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু সাঁতার দিলে কিন্তু একটা রিস্কের ব্যাপার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর সাথে আছে যে, লাঙ্গল জল, এমনকি যে দুপুরে খাবার হিসেবে খাবার আছে একটু, এগুলো নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ তাহলে হ্যাঁ হ্যাঁ, তাহলে আমরা এক কাজ করি, নৌকাতে চলে যাই, ঠিক আছে?
হ্যাঁ ইনশাল্লাহ নগদে। আরে যে দর্শকবৃন্দ, যে আপনার একটা আশা একটা বছর হয়ে গেল আপনি ক্যামেরার সামনে আসেন না, আমাদের কোনো বিনোদন দেন না, দর্শকের চাওয়া পাওয়াকে পূরণ করেন না। আজকে কি এই চাওয়া পাওয়াকে পূরণ হবে কিনা ভাই?
হ্যাঁ, আজকে পূরণ ইনশাল্লাহ হবে। এতদিন খুব বিজি ছিলাম, এই জন্য আপনাদের সামনে আসতে পারিনি।
আচ্ছা। হ্যাঁ,
এখন থেকে শুরু হবে, আমাদের ভিডিও চলবে।
আচ্ছা ইনশাল্লাহ। যাই হোক দর্শকবিন্দু, ভাই নিজের মুখ থেকে বলতেছে যে আপনাদের বিনোদন দিবে। তো আজকের পরে কি বিনোদন হিসেবে আপনার কাছ থেকে দর্শকবৃন্দ আশা করতে পারে?
সেটা এখন মাঠে যা সিদ্ধান্ত নেব।
আচ্ছা, মাঠে যে সিদ্ধান্ত। তাহলে দর্শকবৃন্দ আজকের পরে এইটুকু ভাই কাছ থেকে শুনলেন। তো নেক্সট ভিডিওর জন্য আপনারা সবাই অপেক্ষা করবেন, কারণ এটা ছিল পরিচালনা, আপনাদের মাঝে ভাই কি দিবে না দিবে সব কিছু বিষয়ে জানালো। তো এরপরে আপনারা বিনোদনমূলক বা যে কোনো একটা ভিডিও আপলোড পাবেন, ঠিক আছে?
জি,
তো দর্শকবৃন্দ এই পর্যন্ত থাকেন, নেক্সট ভিডিও দেখার জন্য আপনারা Emon Blogger YouTube channel এবং ফেসবুক পেজে চোখ রাখুন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।
ওয়ালাইকুম আসসালাম।